জোহরের নামাজ, আসরের নামাজ, এশারের নামাজ, মাগরিবের নামাজ। জোরে কন না, জোরে কন না, জোরে কন না। কোনটা বেজোর? যেটার আগে সুন্নত নাই। আল্লাহ তুমি এমন দিলা কেন? রব বলে যে আমার প্রত্যেকটা কাজে হেকমত আছে। আমি আম গাছে জাম দিই নাই, হেকমত আছে। আমি কাউকে সম্পদ নিয়ে পরীক্ষা করি, আবার কাউকে সম্পদের পাহাড় দিয়ে পরীক্ষা করি। কারো থেকে সন্তান নিয়ে পরীক্ষা করি, কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করি। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযিনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, হজের আগে কোনো আজান? জোর বলেন, হজের আগে কোনো আজান? রোজার আগে আজান? যাকাতের আগে আজান? পাঁচ ওয়াক্ত নামাজের আগে আজান? কখনো ভাবছেন আজানের কাজটা কি? আপনি বলবেন ডাকা, তো হজের জন্য তো ডাকা যাইতো। এবার আসেন, কষ্ট না হলে আপনার আজানটা শুরু হচ্ছে কিভাবে দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শুরু। শেষটা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু খেয়াল করবেন, লা ইলাহা ইল্লা আল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, শেষে একদম আল্লাহ। শুরু হচ্ছেন আল্লাহু, শুরুতেও আল্লাহ, শেষেও আল্লাহর নাম। এবার আপনি যদি আজানকে একটু গণনা শুরু করেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, টোটাল আজানে আপনি বারোটা লাইন পাবেন। আল্লাহ বারো লাইনের আজান কেন? রব বলে যে বারো মাসে তোমাদের জন্য নামাজ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। পুরা আজানের ভিতরে আপনি গণনা যদি করেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মোট পঞ্চাশটা শব্দ পাবেন। আল্লাহ পাক বলে পড়বা পাঁচ ওয়াক্ত, পাবা পঞ্চাশ ওয়াক্ত। এবার সবচাইতে মারাত্মক বিষয়টা দেখেন, কোরআন শরীফের মধ্যে হরফ আছে না, আলিফ বা তা সা জিম হা খ দাল জাল আছে না? যতগুলা হরফ আছে আজানের মধ্যে ব্যবহার হয়েছে মোট সতেরোটা হরফ। একটু মন খুলে বলেন তো দেখি সুবহানাল্লাহ। পুরো আজানে আপনার শুধু সতেরোটা হরফ আল্লাহ ব্যবহার করেছেন। এবার আমি শুধু বলবো, আপনারা একটু গণবেন। ফজরের ফরজ নামাজ দুই রাকাত, দুই জোহরের হলো চার রাকাত, চারে দুইয়ে চারে দুইয়ে, আসরের চার রাকাত ছয়ে চারে, মাগরিবের তিন রাকাত দশে তিনে, এশারের চার রাকাত।
জোরে জোরে। ফরজ সতেরো রাকাত, আজানের হরফ সতেরো। এটা রবের প্ল্যানিং ছাড়া জীবনও সম্ভবপর নয়। সেজন্য ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ভয় আমাদের নাই তো, কেন জানেন? ধর্ম যদি আমরা বানাইতাম টেনশন আমাদের থাকতো। আমি তো বুদ্ধি করে এটা সাজাইছি, কে না কে এসে আবার এটা ঘুরাই দেয়, কারণ জ্ঞানী তো অভাব নাই, আমার সাথে বড় জ্ঞানী তো আছে। আল্লাহ কয় ইসলাম সাজানোর দায়িত্ব তোর করে দিতাম না, এটা আমি রাখছি, কারণ আমার সাথে বড় জ্ঞানী কেউ নাই। সুতরাং ইসলামের ভুল ধরারও।